আদ-দাওয়াতুল ইসলাহ্ ফাউন্ডেশন পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ ভিত্তিক জীবন গঠনে সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ভরনিয়া, রানীশংকৈল, ঠাকুরগাঁও, বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। وقال النبي صلى الله عليه وسلم يا ابن عمر كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, অথবা দুরূদ বর্ষিত হোক নাবিকুলের শ্রেষ্ঠ নবী, শেষ নবী, যার আনিত বাণী পেয়ে আমাদের জীবন ধন্য হয়েছে, সে রাসূলের শানে দুরূদ পাঠিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে একটি আয়াত পাঠ করেছি, সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত। আল্লাহ তাআলা যদি আমি তার গুনাহগার গোলামকে দু চারটি কথা বলার সুযোগ করে দেন, বলবো আশা রাখছি ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আসলে এই পৃথিবীতে এসেছি, মূলত আমরা ছিলাম মৃত, আবার আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, আবার মৃত্যুবরণ করতে হবে, আবার আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন। এরপরে আমাদের অনন্তকাল চিরস্থায়ী কালের ফয়সালা হয়ে যাবে, তথা জান্নাত এবং জাহান্নাম। তো আজকের তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতের অংশটি আমাদের সবার মুখস্থ রয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণ কেমন জিনিস, এই মৃত্যু নিয়ে কোনো ধর্মের দ্বিমত দ্বিধাদ্বন্দ্ব নেই, কারণ এই মৃত্যু থেকে রেহাই কেউ পায় নাই। যত বড় সন্ত্রাস, আল্লাহ দাবি করা ফেরাউনের বিশাল ক্ষমতা আসলে সেই ফেরাউন পর্যন্ত মৃত্যু থেকে রেহাই পায় নাই। আল্লাহ তাআলা তাকে অপমানিত মৃত্যু দিয়ে দুনিয়া থেকে বিদায় করিয়েছেন। সুতরাং মৃত্যু থেকে রেহাই পাবে এমন কোনো পৃথিবীতে আল্লাহর সৃষ্টি নেই। সুতরাং যেহেতু আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে এই মৃত্যু সংক্রান্ত আয়াত অনেক জায়গায় বলেছেন, তার মধ্যে এটি এক জায়গায় আল্লাহ তাআলা সূরাতুল নিসার মধ্যে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, আল্লাহ তাআলা বলছেন তোমরা যারা মৃত্যুর ভয়ে পালন করার প্রচেষ্টা করছো, তোমরা যদি অনেক সুদূরে এবং অনেক উঁচু, অনেক উঁচু স্থানে তোমরা যদি আশ্রয় গ্রহণ করো, তবুও তোমাদেরকে মৃত্যু থেকে রেহাই দিবে না। আল্লাহ তাআলা সূরা জুমআর মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা যারা মৃত্যুর ভয়ে পালায়ন করছো, মৃত্যু তোমাদের পিছনে ধাওয়া দিবে না, মৃত্যু তোমাদের সামনাসামনি সাক্ষাৎ করবে। তো সুতরাং মৃত্যু হবে আমাদের, এটা নিশ্চিত, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব দ্বিমত নেই। আসেন আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মৃত্যু আস্বাদন করার পরে তোমাদেরকে কিয়ামতের দিন প্রতিদান দেওয়া হবে। কিসের প্রতিদান? আমরা সূরা ফাতিহার মধ্যে বলি মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। এই কথাটি আমরা একবার লক্ষ্য করে দেখি তো, খেয়াল করে দেখি তো, আসলে কি বলছি যে আল্লাহ আপনি আমার বিচার করবেন। কিসের বিচার? সূরা কাফের 17 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে মানুষ এমন কোনো ভাষা বলে না, এমন কোনো কাউল উচ্চারণ করে না যেই ভাষাটি ফেরেশতারা নোট করে, রেকর্ড করে না। প্রত্যেকটি কথা আমাদের রেকর্ড করে। কারণ আমরা যত কথা বলছি, যা বলছি গোপনে অথবা প্রকাশ্যে, মানুষের সামনে অথবা একাকিত্ব পরিকল্পনা করছি, সব কিন্তু ফেরেশতারা রেকর্ড করছে। কেন? আমি ভালোর জন্য যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি মানুষকে জবান দিয়ে ভালো পরামর্শ দিবে, সেই ব্যক্তি একটি ভালো পরামর্শের কারণে, একটি কথার কারণে সে একটি সাদাকা সমতুল্য সওয়াব পাবে। তাহলে ওই জবান দিয়ে যদি কেউ কারো ক্ষতি করতে চায়, তাহলে অবশ্যই তাকে এর পরিণাম শাস্তি আল্লাহ তাআলা কিন্তু দান করবে। সুতরাং মুখ দিয়ে আমরা যা বলবো এর হিসাব কিয়ামতের দিন দিতে হবে। অর্থনৈতিক দেখেন, অর্থনৈতিক বিষয়ে আমরা যদি কোনো হারাম পন্থায় উপার্জন করি, এই হারাম পন্থার উপার্জন আমি বিস্তারিতভাবে বলছি না, আমি বলছি যে হারাম পন্থা অবলম্বন মৌলিকভাবে যদি বলা যায় সুদ, ঘুষ, হ্যাঁ, এবং অন্যের জমিনকে কুক্ষিগত করে সেই জমিন থেকে ফসল উৎপাদন, এভাবে করে অনেক এতিমের মাল ভক্ষণ, হারাম পন্থা অনেকগুলি রয়েছে। এই হারাম পন্থা অবলম্বন যতগুলি আমরা পন্থা অবলম্বন করেছি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এর প্রতিদান হিসাবে আমাকে, গুনাহের প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে এটা শাস্তি স্বরূপ আমাদেরকে এই প্রতিদান কিন্তু আল্লাহ তাআলা দিবেন। এবং ভালো কাজ যদি কেউ করে ভালোর প্রতিদান দেবেন। তো আমরা খেয়াল করি সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে ফামা ইয়ামাল যাররাতিন খায়রান ইয়ারাহ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অনুপরিমাণ সরিষার দানার চেয়ে ক্ষুদ্রতম পরিমাণে যদি কেউ ভালো আমল করে, কিয়ামতের দিন তাকে তার প্রতিদান দেওয়া হবে। অনুরূপভাবে ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অনুরূপভাবে যদি কেউ মন্দ আমল করে তাহলে তাকেও ওই মন্দ আমলের প্রতিদান আল্লাহ তাআলা শাস্তির জন্য দেবেন। সুতরাং আমাদের জীবনের সমস্ত আমলগুলি আমাদের চিন্তা ভাবনা করে করতে হবে। আমি ভালো আমল করছি, মুখ দিয়ে ভালো বলছি, না আমলে ভালো করছি না মন্দ করছি। এরপর আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা এরপরে বলছেন, যে ব্যক্তিকে ভালো আমল করার কারণে জাহান্নাম থেকে মুক্ত করা হলো এবং জান্নাতে প্রবেশ করা হলো, আল্লাহ তাআলা বলছেন ফাকাদ ফাজ, সে ব্যক্তি সফল হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলছে, জেনে রেখো, দুনিয়ার জীবন খেলতামাশা ছাড়া আর কিছুই না। সম্মানিত দিনী ভাই সকল, আপনারা যারা আমার এই কথাগুলি শুনলেন, আল্লাহ তাআলার বাণীগুলি, আমরা এই বাণীগুলি আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা প্রথমে বললেন মৃত্যুবরণ করতে হবে, পরে বললেন ভালো মন্দের প্রতিদান দেব, এরপরে আল্লাহ তাআলা বললেন যে ব্যক্তি ভালো আমল করবে জান্নাত, মন্দ আমলের জন্য জাহান্নাম। এরপরে আল্লাহ তাআলা কি বললেন যে দুনিয়ার জীবনটা খেলতামাশা। আসেন আমরা আমাদের জীবনকে আল্লাহ তাআলার পথে যতদিন বেঁচে থাকবো নিয়ে যাই। আর আমাদের এই পেজটিতে আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর দাওয়াতুল ইসলাহ ফাউন্ডেশনকে আপনারা এগিয়ে নেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার এবং লাইকের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আমাদেরকে আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুন এবং ন্যায় এবং অন্যায়কে তুলে ধরে সঠিক দিন প্রচার এবং প্রসার করার আমাদের তৌফিক দান করুন। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।